হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। ড্রেসিং টেবিলের উপরে আমি আমি তো একটা ম্যাট দিয়ে রাখছিলাম, তো ওই ম্যাটটা হচ্ছে ময়লা হয়েছে, ওইটাকে আজকে ধুয়া দিব। আর এটার উপরে হচ্ছে যে এরকম ছোট আমার একটা সাদা রঙের একটা তোয়ালে আছে, তো ভাবলাম এই তোয়ালেটা দিয়ে দিই, ভালো লাগবে। আর আগে যে ম্যাটটা দেওয়া ছিল ওই ম্যাটটা পুরাপুরি কভার হইতো না,
কিন্তু এই তোয়ালেটা হচ্ছে যে আমার ড্রেসিং টেবিলটা যতটুকু আর কি, এটার চাইতে অনেকটা বেশ বড়। আমি দুই পাশ দিয়ে একটু একটু করে ভাঁজ করে রাখছি। যাই হোক, তো এখন থেকে ভাবতেছি যে এই তোয়ালেটাই দিয়ে রাখবো, কারণ এটা তো পুরোপুরি কভার হয়। তো ড্রেসিং টেবিল একটু পরিষ্কার করে নিলাম, গুছায় নিলাম। আর হচ্ছে যে আজকে সকালবেলা আমার এই জিনিসগুলো আজকে বের করছে। ও বলতেছে যে তোমার যে আমি জিনিস আয়না দেই তুমি তো ব্যবহারই করো না, তাহলে আমার আয়না দিয়ে কী লাভ? ও আমার জন্য এই ট্রাইপডটা, ছোট্ট একটা ট্রাইপড, তারপর হচ্ছে এই মাইক্রোফোন, ওই যে মোবাইল রাখার যে স্ট্যান্ডটা, এগুলো ও আমাকে আয়না দিছে অনেক দিন হয়েছে, কিন্তু আমি ব্যবহার করি না। ও মানে সবাই মাইক্রোফোন ইউজ করে, একমাত্র আমিই করি না। আমার ভাই আমারে বলে, দিদি তুই ভয়েসগুলো দিবি দিবি যে তুই কিন্তু মাইক্রোফোনটা ইউজ করবি। আমি আসলে করি না, একমাত্র এই যে এই লাইটটা যা ইউজ করি, তাও <laughs> ভিডিওর ক্ষেত্রে খুবই কম করি, মাঝে মাঝে করি। শুধুমাত্র এখন তো কারেন্ট ডিস্টার্ব করে, তো কারেন্ট গেলে একমাত্র এই লাইটটা এখন কাজে লাগায় আর কি। আমি বেশ কয়েকবার ব্লগে কিন্তু দেখাইছিও, আপনারা হয়তো বা দেখছেন, কিন্তু আমি আসলে করি না, ভাল লাগে না এইভাবে। ইভেন এখনও যে আমি ভয়েস ওভার দিতেছি, আমি কিন্তু ফোন হাতে নিয়ে এমনি ভয়েস ওভার দিতেছি, এই মাইক্রোফোন টোন এইসব আর ইউজ করতেছি না, বাট করা উচিত আসলে। তো পরে আজকে এগুলা মানে ড্রেসিং টেবিলটা গুছগাছ করলাম, তো এটা ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখা ছিল আর কি। পরে আমি বের করলাম, ভাবলাম যে না মাঝে মাঝে ইউজ করবো না, কই পরে আর মাইক্রোফোনটা ইউজ করি নাই। তবে মোবাইলের যে স্ট্যান্ডটা আছে না ছোট, ওই মোবাইল রাখা যায়, ওইটা এখন ব্যবহার করতেছি, আমার মোবাইলটা ওইটাতে রাখি। ও বলতেছে যে অ্যাটলিস্ট এইটা ব্যবহার করো, মোবাইলটা এইটাতে রাখো, তুমি মোবাইল তো মানে মোবাইল তো তোমার বাইরেই থাকে, এটা তো আর তোমার হাঙ্গামার কিছু না। পরে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, লোকটা আয়না দিছে যেহেতু ব্যবহার করি। তো পরে স্নান টান করলাম, ঘরটা পরিষ্কার করার পর এখন হচ্ছে যে খাইতে বসলাম। আমি হচ্ছে মার খাওয়া অলরেডি হয়ে গেছে, আমি একটু শাক ভাত খাইয়ে নিছি। তারপরে সারাদিন কিছু রেকর্ড করা হয়েছে না, এটা তারপর সন্ধ্যার দিকে আর কি। এখন হচ্ছে যে আমি রাত্রির জন্য রান্না বান্না করতেছি। এখানে হচ্ছে যে লতা শুটকি রান্না করতেছি। ওই দিন যে লতাগুলা নিয়ে আসছিল, এই লতাগুলার মধ্যে এই এই এখন যতটুকু রান্না করতেছি ততটুকুই আর কি শেষ, আর লতা নাই। লতাগুলো বেশ বড় বড় ছিল, আর বড় লতাগুলো না একটু মনে হয় মিষ্টি মিষ্টি লাগে। আমার এইবারে লতাগুলো একটু মিষ্টি মিষ্টি লাগছে। আমি এত ঝাল দিয়ে রান্না করছি কিন্তু তাও লতা মিষ্টি মিষ্টি লাগছে, কেন বুঝলাম না। তো আমার কাছে মনে হইতেছে যেহেতু বড় হয়তো বা এর জন্য। তো এদিকে লতা শুটকিটা রান্না করে এখন আমি একটু আলু ভাজিও করে নিছি। আর আলু ভাজিটাতে আমি হচ্ছে যে পাঁচ ফোড়ন সম্ভারে দিছি, তারপর হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ ওইগুলো একসাথে দিয়ে দিছি আর কি। তারপর একটু হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে ভাজিটা করে নিছি। আলু ভাজিতে আমার পাঁচ ফোড়ন দিতে অনেক ভালো লাগে। আর এদিকে একটু ডালও করে নিতেছি। ডালটাতে আবার অল্প একটু কুমড়া ছিল, এই চাল কুমড়া, এখানে এখন ডালটাতে আমি একটু কুমড়াও দিয়ে দিছি। ডালে সবজি টবজি দিয়ে খাইতে আমার আগে ভালো লাগতো না, কিন্তু এখন অনেক ভালো লাগে। আর কয়েকটা এখানে চিকেন বল আর হচ্ছে যে চিকেন নাগেটস এদিকে ভাজতেছি। ও আসছে আর কি অফিস থেকে।
ভাবতেছি যে এখন এটা আমরা খাবো। আর মুড়ি মাখাইতে বলছে, মুড়িও মাখাইছে, বলতেছে যে মুড়ির সাথে কয়েকটা নাগেটস আর একটু বল ভাজো। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আর হচ্ছে যে চা খাবো। তো এই ভিডিও পর্যন্ত, টাটা।